আমরা একটি কৃষিভিত্তিক বীজ কোম্পানির অনুষ্ঠানে যাচ্ছিলাম। পথে আমাদের বাসের উপরে লোকাল রোড ছিল, লোকাল রোডের একটা আম গাছের ডাল ভেঙে পড়ে। ভেঙে পড়ার পর সবাই নামছিল। এখন সবাইকে ওঠার জন্য আহ্বান করা হচ্ছে। আমরা খুব সকালে ভোর 7টার সময় আমরা প্রোগ্রামে এসে পৌঁছালাম। এখন যে গেটটা দেখতে পাচ্ছেন এটা এন্ট্রি গেট। তো সবাইকে খাওয়া দাওয়ার পরে এখানে একটা ফটো সেশন চলছে। সকল কৃষকদেরকে নিয়ে একটা ফটো সেশন চলছে। প্রথমে খাবার খাওয়া হয়েছে, ওই ভিডিওটা আসলে মিস্টেক করা হয়েছে। এখানে সবাইকে, সকলকে, সকল কৃষক, ব্যবসায়ী সকলকে গিফট দেয়া হচ্ছে। তো যথেষ্ট পরিমাণে সুন্দর একটি পরিবেশ। এই যে গিফট দেয়া হচ্ছে এখানে সকল কৃষকদেরকেই দেয়া হচ্ছে। দেওয়ার পর এখন এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেটে ঢোকার সাথে সাথেই দেখা যাবে একটা অসাধারণ সুন্দর একটা পরিবেশ, যেখানে আসলে সৌন্দর্যের কোনো ঘাটতি নেই। দেখেন চারিপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকে তৈরি করা হয়েছে বিষয়টি এবং দেখার মতো, কিন্তু সবই সবজি এবং ফুল দিয়ে সাজানো হয়েছে এই টোটাল আয়োজনটি। এটা হচ্ছে এন্ট্রির গেট। এন্ট্রির গেটে সকল সদস্যরা এরা ঢুকছে, যারা কৃষক, দূর দূরান্ত থেকে যারা কৃষক এসেছে। এটা হচ্ছে ফুলের সমারোহ। প্রথমে ঢুকতেই ফুলের একটি বাগান পড়বে। এখানে ফটো সেশন চলছে, বিভিন্ন কৃষকেরা ফটো সেশন করছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন সবাই। তো ফুলের প্লটটি প্রথমেই পড়বে। আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ, যেখানে মানে মনটা হারিয়ে যাওয়ার মতো একটি ফুলের বাগান। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ফুল এখানে চাষাবাদ করা হয়েছে দর্শনার্থীদের দেখানোর জন্য। অসাধারণ একটি ফুলের বাগান। একটু আগে যারা দেখছিলেন যেটা একটু লম্বা প্লটের ফুল, এখানে দেখেন বিভিন্ন ধরনের ছোট ইসের গাঁদা, তারপর হচ্ছে বড় গাছের গাঁদা, তাছাড়াও বিভিন্ন ধরনের ফুল।
আসসালামু আলাইকুম।
এই অনুষ্ঠানটি যে আয়োজক তারই একজন, তার মুখ থেকে আমরা আসলে
আচ্ছা, এই যে এই প্রোগ্রামটা দেখতেছি আসলে এটা কি ধরনের প্রোগ্রাম?
এটা কৃষি প্রোগ্রাম,
বিষয়টি শুনছি যে আসলে কি ধরনের
আচ্ছা আচ্ছা,
কৃষকের প্রোগ্রাম।
আপনি কি একজন কৃষক?
প্রোগ্রাম এবং কি কি কার্যক্রমগুলো এখানে হচ্ছে।
না, আমি একজন মুসলমান।
আসলে অসাধারণ এদের মন মানসিকতা এবং ব্যবহার খুবই সুন্দর, ভালো লেগেছে আমাদের কাছে, সবার কাছে।
জি, জি। তো ধন্যবাদ। আসলে এটা খুবই একটি ভালো বিষয়। তো আপনি কি খাওয়া-দাওয়া করেছেন?
তা আমরা এখানে ঢুকতেই প্রথমে যে ফুলের বাগানগুলো দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে ফুলের বাগানের আগের যে প্লটটা সেখানে।
খাওয়া-দাওয়া রানিং। আপনি করেছেন? না, চলছে। <chuckles> আপনি তো এখানে দাঁড়ায় আছেন, তাহলে কিভাবে চলছে?
এবং যারা দর্শনার্থী গিয়েছিলেন তাদেরকে যথাযথ আপ্যায়ন এবং হচ্ছে সকালের নাস্তা এবং যে যত পারে, দেখেন এখানে যে ছবিটা, সেই ছবিটা কিন্তু একদম সবজি দিয়ে সাজানো হয়েছে।
তাহলে খেয়ে নেন। খেয়ে নেওয়ার পরে আমরা আপনাদেরকে একটু প্রদর্শনী প্লটগুলো দেখাবো। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। অবশ্যই, অবশ্যই।
এখানে বিভিন্ন ধরনের মূর্তি করা হয়েছে।
হ্যাঁ।
এখানে ফটো সেশন চলছে, একটা চেয়ারের মতো পরিবেশ করা হয়েছে যেখানে হচ্ছে ফুল দিয়ে সাজানো হয়েছে। পাশেই বড় ধরনের একটি ভুট্টা, একটা ভুট্টাকে বিশাল আকৃতি, দেখেন বিশাল আকৃতি দেয়া হয়েছে একটি ভুট্টাকে, অসাধারণ একটি। দেখেন দুই পাশে বিভিন্ন ধরনের ফুল, পাতাবাহারি গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুলকপি, বাঁধাকপি, এগুলা দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে welcome করার জায়গা। এখানে ফটো সেশন চলছে। আমরা একজন দর্শনার্থীর ছবি নিলাম। তো এই হচ্ছে মিলন মেলা, মানে যেখানে সকলকে একই সাথে খাওয়া প্লাস হচ্ছে মুক্ত আলোচনা মঞ্চ যেটাকে বলা হয়, সেটা আসলে আমাদের একটু দেরি হওয়ার কারণে সবাই এখন উপস্থিত হতে পারেনি। তো এখনই শুরু হয়ে যাবে অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ।